যা দুষ্ট, আমার শরম করে।
তো অনেক বছর পরে আমরা ক্লাস একটা মাল আইছে, পুরাই আগুন।
দোস্ত ঠিকই।
ওই তোরা কি করছ? আমি সব দেখছি,
এ তুই কে রে, তুই কি দেখছস?
কিন্তু আমার উপরে এদের ভালো করে ক্লাস নিতে হবে।
এ এটা চিনস না তুই? এ এটা আমাদের হাবুল স্যার।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আমরা চুরি নাই স্যার, স্যার আমরা চুরি।
স্যার আমি কিছু করি নাই স্যার, আমরা কিছু করি নাই স্যার।
তোরা বহুত জ্বালাইছ, আমি তো তোদের অনেক পড়া নিতাম, কিন্তু আজকে সময় নাই। এই মেয়ে, তোমার নাম কি?
স্যার আমার শরম করে।
স্যার ওর নাম বনলতা।
ও এই বনলতা, তুমি দাঁড়াও তো। ইস, আমি যদি ছাত্র হইতাম আজকে তো ওর সাথে আমিও ট্রিট করতে পারতাম।